নমস্কার, আজ নিয়ে এসেছি রবিবার দিন দুপুরবেলার লাঞ্চ। আর রবিবার দিন দুপুরবেলার লাঞ্চ মানেই তো একটু অন্যরকম, একটু হাটকে কিছু হতে হবে, সবাই বাড়িতে একসাথে বসে জমিয়ে যাতে খাওয়া যায়, কি তাই তো? তাই আজ আমি নিয়ে এসেছি চিকেন তেহারি। এই চিকেন তেহারি এপার বাংলার নয়, ওপার বাংলার খুব ফেমাস একটা খাবার, যেটাকে আমি তো অন্তত বিরিয়ানির ভাই বোনই বলে থাকি। মানে যাদের কাছে বিরিয়ানির নাম শুনলেই সেই জিভে জল পড়ার মতো অবস্থা হয়, কিন্তু আমি তাদের মধ্যে অবশ্যই একজন। তো ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই আর কি, বিরিয়ানির না পেলে আমরা tehari দিয়েও কিন্তু বিরিয়ানির স্বাদটা মিটিয়ে ফেলতে পারি। তো যাই হোক, এখন আমি বানাচ্ছি, আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে রেসিপিটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি নিয়েছি 1 kilo with bone chicken, medium size করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, টক দই, দুধ, গোবিন্দভোগ চাল, পেঁয়াজ নিয়েছি, দুরকমভাবে কেটে নিয়েছি পেঁয়াজটাকে। এই সবটাই আমার tehari বানানোর জন্য লাগছে। আমি কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই স্বাদ আসবে। এবারে আমি একে একে গরম মশলা দিয়ে দেব। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, সামান্য একটু জয়িত্রী দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ভালো মতো মশলার গন্ধটা আসছে। আমি ওই পেঁয়াজগুলোর মধ্যে যেটা বেরেস্তার মতো করে কাটা ছিল তার সম্পূর্ণটাই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই রান্নাটাতে না পেঁয়াজটা কিন্তু একটু পরিমাণে বেশিই লাগে। এখানে 1 কিলো chicken নিয়েছি, তার পরিমাপে আমি 6টা পেঁয়াজ নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি মজে যায়। আর পেঁয়াজটা না জাস্ট একটু লালচে লালচে হলেই এবারে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনটাই আমি এখানে দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর পেঁয়াজের সাথে খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে দেবো। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে আমি এবার ওই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কার পরিমাণটা chicken হিসেবেই আমি নিয়েছি। এরকম 1 কিলো চিকেনে আমি 10 কোয়া রসুন আর 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা ইউজ করতে পারেন, আমি করিনি। আচ্ছা, 1 চামচ ব্ল্যাক পেপার আর লাল লঙ্কা, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে কালারের জন্য দিলাম। আর এবারে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে চিকেনটাকে সব কিছুর সাথে মিশিয়ে নেব।
আর আমি এখানে একটু সামান্য পরিমাণে জায়ফলের গুঁড়ো দিয়েছি। জায়ফলের গুঁড়োটা দেওয়াতে সেন্টটা ভালো আসে, তবে বেশি পরিমাণে দেবেন না, খুবই সামান্য, জাস্ট ফর সেন্ট। এবারে আমি সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এই রান্নাতে যে খুব বেশি মশলা লাগে তা নয়, রান্নাটা আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে হয়তো একটু কঠিন, কিন্তু না। আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম আর আঁচটা মিডিয়ামে রাখবো। নিয়ে আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম ভালো করে। মনে হচ্ছে চিকেনটা বেশ ভালোই সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে, প্রায় 80% মতো সেদ্ধ তো আমি করবোই চিকেনটাকে এখানে। আর এরপরে দিয়ে দিলাম টক দই। টক দইটাও ওই 3 চামচের মতো লাগবে। ওটা দিয়ে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিয়ে আমি আবারও একবারও চিকেনটাকে ঢেকে দেবো একটু ভালো করে হওয়ার জন্য। এরপর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। এই রান্নাটাতে জল দেওয়ার এক্সট্রা করে কোনো দরকার নেই, নিজে থেকেই জল ছাড়ছে। এরপরে একটু জলটাকে ভালো করে কষিয়ে নিলাম যাতে একটু কষা কষা হয়। দেখুন এখানে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে তেল নিলাম। এখানে তেলটা খুব বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো। এদিকে আমি যে চালটা নিয়েছিলাম সেই চালটাকে দেখুন ভালো করে ধুয়ে চালটা ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার তেলের মধ্যে তেজপাতা, আবার একটু গরম মশলা, দুটো দারচিনি, এলাচ, ছোটো এলাচ আর লবঙ্গ দেবো অল্প পরিমাণে। দিয়ে নাড়াচাড়া করে ওই যে কুচিয়ে নেওয়া পেঁয়াজটা, একদম কুচি কুচি যে পেঁয়াজটা ছিল ওই সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে সেই পেঁয়াজটা দেওয়ার পর এখানে সামান্য স্বাদ মতো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এদিকে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কার। এখানেও ওই 4 কোয়া মতো রসুন, 1 ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা দিলেই হবে। দিয়ে এই পেস্টটা করে ভালো করে নাড়িয়ে দিয়ে ওই ঝরানো চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। চালটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এই গোবিন্দভোগ চালটা আমি এখানে বিগ বাস্কেট থেকে তো আমার সব গ্রসারি আসে, তো আমার না ঠিক ভালো লাগেনি। এর আগেও আমি দুবার ট্রাই করেছিলাম, সেই কারণেই অ্যামাজন থেকে আমার বর চালটা অর্ডার করেছিল। এবারে চালটা এত ভালো, আমি যে পায়েসটা বানিয়েছিলাম সেটাও এই চাল দিয়ে, আর তেহারিটাও আমি এই চাল দিয়েই করলাম। সত্যি খুবই ভালো, চালটার কি ভালো সেন্ট। দেখুন এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম দুধ, 1 কাপ দুধ। এটার আবার একটা মেজারমেন্ট আছে, সেটা আমি বলে দিচ্ছি। আমি 1 কাপ যে কাপে চাল নিয়েছি সেই কাপেরই 2 কাপ জল দিতে হবে। এবার 2 কাপ জলের মধ্যে আমি কি করি, 1 কাপ দুধ দিই আর এই যে 1 কাপ গরম জল দিচ্ছি। তবে আপনারা চাইলে দুধটা হাফ কাপ দিয়ে 1.5 কাপ গরম জলও দিতে পারেন, এরকমভাবেও মেজারমেন্ট করতে পারেন। আমি একটু দুধটা বেশিই দিই, আমার মনে হয় তাতে যেন স্বাদটা বেশি ভালো হবে। এবারে সবটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কালারটা কি দারুণ লাগছে না দেখতে। যাই হোক, এবারে আমি এটাকে ঢাকা দিয়ে ওই 3 থেকে 4 মিনিট মতো চালটাকে বয়েল করে নেব মিডিয়াম আঁচে। তবে চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, চালটাকে আমি ওই 80% মতো সেদ্ধ করে নেব। এই দেখুন চালটা হয়ে এসছে। এর থেকে বেশি সেদ্ধ হলে আবার ঝরঝরে ব্যাপারটা আসবে না, সেই জন্য আমি বেশি সেদ্ধ করছি না। এরপরে আমি সেই চিকেনটাকে একটা পাত্রতে তুলে রেখেছিলাম, আগে যে চিকেনটা করে রেখেছিলাম সেটা দিয়ে এবার চালের সাথে কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। এই জায়গাটা কিন্তু খুব খেয়াল রাখতে হবে। এবারে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। মাঝে মধ্যে আমি 2-3 বার নাড়িয়েও নিয়েছিলাম, আবারও আমি ঢাকাটা খুলে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন এখন কীরকম গায়ে চালগুলো লেগে লেগে আছে একে অপরের সাথে। এবারে আমি একটুখানি ওই 2 চামচ মতো কেওড়া ওয়াটার দিয়ে দেবো, তাতে সেন্টটা ভালো আসবে। আর দিয়ে দেবো ঘি, 2 চামচ মতো ঘি। এই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও একবার এটাকে দমে বসিয়ে রাখবো, ওই 3 মিনিট মতো দমে বসিয়ে রাখবো। নিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ট্যানটানা, তৈরি হয়ে গেল আমার চিকেন তেহারি। কি দারুণ দেখতে লাগছে না? আমি তো শুধু দেখতে বললাম আপনাদের, আর আমি যে গন্ধটা পাচ্ছি না, শুধু মনে হচ্ছে এখন একটা প্লেট নিই আর চিকেনের লেগ পিসটা তুলে নিয়ে বসে পড়ি। রিমো কিন্তু রাইস খেতে পছন্দ করে না, কিন্তু তেহারি বানালে ও আমাকে ওর চারপাশে ঘেঁষতে দেয় না। অন্যদিন ওকে আমাকে রাইস খাইয়ে দিতে হয়, আর তেহারির দিনকে ও কিন্তু তেহারিকে বিরিয়ানি বলে, জানেন তো, বলবে মা আজকে বিরিয়ানিটা করো। আপনারাও যদি এই অপূর্ব স্বাদ আপনাদের জিভে ঠেকাতে চান, তাহলে আর দেরি না করে একদিন বানিয়ে ফেলুন চিকেন তেহারি। আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর আমার চ্যানেল পাঁচফোড়নকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজ চলি, টাটা, ভালো থাকবেন।